Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আপনারা জানেন ইউকেতে আজকে জাতীয় নির্বাচন। আমরা এখন যাচ্ছি ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। তো আমরা এখন সেন্টারের মধ্যে যাইতেছি। তো আসলে এদেশে যখন ভোট হয়, তো পরিবেশ দেখে কিন্তু বোঝা যাচ্ছে না আজকে ভোট, খুবই নীরব, শান্ত পরিবেশ। এই যে দেখছেন, আমরা এখন পোলিং স্টেশনের মধ্যে ঢুকতে যাব। এই যে বাইরে কিছু পোস্টার লাগানো আছে। এই আমরা এখন যে সেন্টার, এটা স্কুলের মধ্যে পড়েছে। তো আমরা এখন ভিতরে ঢুকেছি। তো আসলে খুবই নীরব, মানুষ যাচ্ছে ভোট দিতে। যাই হোক, আজকে যে ভোট হচ্ছে, এটি একটি আগাম নির্বাচন। যিনি প্রধানমন্ত্রী ঋষি সুনাক, তিনি উনার সময় মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং আজকে সেই ভোট হচ্ছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে এই ব্লগটি দেখছেন, আপনাদের কিন্তু দেখেও আশ্চর্য হবেন যে বাংলাদেশ এবং এখানকার রাজনীতি কিন্তু অনেকটাই অনেকটাই ডিফারেন্ট।